আমার মতো কে কে আছেন আনাড়ি মানুষ যে কিনা গুঁড়া মাছ খেতে অনেক পছন্দ করি কিন্তু কোটা বাছার ভয়ে রান্না করতে চাই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিন সকালে উঠে টেনশনে থাকি বাচ্চাদের কি নাস্তা বানিয়ে দেব, কি খাবে ওরা। তো যাই হোক, কয়েকটা গাজর ঘরে ছিল, সালাদের জন্য এনেছিল, কিন্তু আমার ঘরে গাজরের সালাদ কেউ খায় না, তার জন্য হালুয়া বানিয়ে দিলাম। হালুয়া খুবই পছন্দ করে বাচ্চারা, বাচ্চার বাবা সবাই মিলেই। তো রাত্রে আমি সব কিছু প্রসেসিং করে রেখেছিলাম, সকালবেলা শুধু বানিয়ে দিলাম। আর এখানে ব্রেডটা গরম করে দিয়েছি। তো যাই হোক, সকালের নাস্তা ছিল খুবই সিম্পল, গাজর হালুয়ার ব্রেড, কিন্তু খেতে অনেক মজা ছিল। তো বাচ্চাদের নাস্তা খেতে দিয়ে আমি এদিক দিয়ে আমার হাতের কাজগুলো সেরে নেই, কারণ ওরা যখন নাস্তা খাওয়া শেষ করে ফেলে তখন আমি কাজ করতে গেলে দেখা যায় দুষ্টামি শুরু করে দেয়, আমার কাজ তাড়াতাড়ি হয় না। তো যাদের ঘরে বাচ্চা আছে তারা তো জানেনই। তো আমি আমার ঘরটাকে গুছিয়ে এখন এসেছি বড় ছেলের ঘরটাকে গুছাতে। আমার বড় ছেলে একটু অগুছালো, একটু না পুরোই অগুছালো। ওর ঘর আমার প্রতিদিন গোছাতে অনেক সময় লাগে। বই খাতাগুলো এলোমেলো করে খাটে ছড়িয়ে ছিটিয়ে রাখে, সেগুলোকে গুছাতে হয়, বেডটাকে গোছাতে হয়, সব মিলিয়ে আমার এখানেই অনেকটা সময় চলে যায়। তো যাই হোক, সব কাজ কমপ্লিট করে এখন আমি আমার নাস্তাটা খাবো। তো আজকে সবাই নাস্তা খেয়ে ফেলেছে, চা কেউই খাবে না, আমি আমার জন্যই চা বানিয়ে নিয়েছি। তো চার মধ্যে একটু ই পাতা দিলে না খুব ভালো লাগে খেতে। তো হাজব্যান্ড গিয়েছে বাজারে বাজার করতে, আর এদিক দিয়ে ছোটো ছেলে দেখেন কি করতেছে, তাকে নেয় নেয় কেন প্রত্যেক দিন এরকম করে দোকানে যাওয়ার সময়, বাজারে যাওয়ার সময় যে কান্নাকাটি শুরু করে যায়, ওকে আমার ঠিক করতেই প্রায় অনেকটা সময় চলে যায়। তাকে নেয় নেয় কেন, সে তার একটু বাবা ভক্ত, মানে বাবার জন্য পাগল হয়ে থাকে সব সময়, বাবা কখন আসবে, পাপা কখন আসবে। তো যাই হোক, এই যে বাজার নিয়ে চলে এসেছে। তো আজকে গুঁড়া মাছ এনেছে, তার নাকি বড় মাছ খেতে খেতে এখন আর ভালো লাগতেছে না। তো এই পাঁচমিশালি মাছগুলি আমারও খুব ভালো লাগে, কিন্তু কোটা বাছা ধোয়ার ভয়ে আমি আসলে এগুলি আনতে বলি না। তো যাই হোক, সাথে কিছু সবজি নিয়ে এসেছে, আর এর মধ্যে আমার কাজের খালাও চলে এসেছে। তো তাকে আমি মাছ করতে অলরেডি বসিয়ে দিয়েছি, আর আমি এদিক দিয়ে সবজিগুলি দেখে নিচ্ছি কী কী এনেছে। তো এখানে আমি সব সবজি রান্না করব না, সবই আমি ফ্রিজে রেখে দেবো, শুধু ডাঁটা শাকটা রান্না করব। ডাঁটা শাকটা একটু লাল লাল হয়ে গিয়েছে এই জন্য। তো আমি এদিক দিয়ে আমার সবজিগুলো গোছাতে গোছাতে খালার মাছও কাটা শেষ হয়ে গিয়েছে। তো মাছগুলি খুবই সুন্দরভাবে কেটেছে, দেখতে পাচ্ছেন। তো এগুলোকে ধুয়েছি আমি, আসলে আমার কারো হাতে মাছ ধোয়া পছন্দ হয় না, আর এই মাছ ধুতে গেলে অনেক সময় লাগে, মানে মনে হয় যত ধুই ততই আরও ময়লা বের হয়, মানে ধুতে ধুতে মাছ অর্ধেক পানির সাথেই চলে যায়, তারপরে ধোয়া শেষ হয় না। তার জন্য আমি গুঁড়া মাছ খুব কমই মানুষের হাতে খেতে পছন্দ করি। তো আজকে আমি হাতে মাখিয়ে মাছটা রান্না করব। অনেকে কষিয়ে রান্না করে, কিন্তু আমি আমার মতো করে রান্না করি, সবাই সবার মতো করে রান্না করতে পারে। তো আমি আমারটা একটু শেয়ার করতেছি। তো এভাবে হাতে মাখিয়ে মাছগুলি রান্না করলে না খুবই মজা লাগে। তো এখানে পেঁয়াজ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর আদা রসুন বাটা ছিল, লবণ আর এই যে তেল দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। প্রথমে আমি পেঁয়াজটাকে ভালো করে মেখে নিয়েছি, কারণ মাছটা তো আলতো হাতে মাখাতে হবে, না হলে মাছগুলো নরম থাকে, আরও নরম হয়ে যায়।
তো যে পরিমাণ মতো পানি দিয়েছি, এখন কয়েকটা টমেটো দিয়ে দিব। এই মাছের মধ্যে টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ না দিলে কিন্তু মজা লাগে না, এগুলি যত দেওয়া যায় তত বেশি ভালো লাগে। তো যাই হোক, এই যে আমার মাছের চচ্চড়ি হয়ে গিয়েছে। এটা খেতে এতটা মজা, কিন্তু এটা প্রসেসিং অনেক ঝামেলা। তো অনেক মজা হয়েছিল মাছটা খেতে সেদিন। তো এই যে ডাঁটার শাক ভাজি আর ছিল ডাল চচ্চড়ি। ডাল চচ্চড়িটা অনেক মজা হয়েছিল আম দিয়ে। তো আমার ছোটো ছেলে তো শুধু ডাল চচ্চড়ি দিয়ে ভাত খেয়েছে, ওর কাছে এত ভালো লেগেছে, একটু টক টক ছিল। তো এই সবাই মিলে দুপুরে খাবার খেয়ে নিচ্ছি। ডাঁটা শাকটা অনেক মজা হয়েছিল। তো খাওয়া দাওয়া শেষ করে এই যে সন্ধ্যার পরে বাচ্চাদেরকে পড়তে বসিয়েছি। ওদের মিস যখন আসে তখন ওরা কীরকম করে দেখেন, পড়বেই না দুষ্টামি করবে। প্রত্যেক দিনের ঘটনা এগুলি, আসলে এগুলিকে ব্যালেন্স করতে যে কতটা কষ্ট তাই মাই জানে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।